আমার একটু কমেন্ট্রি নিয়ে।
অবশ্যই অবশ্যই সবারই নেওয়া হবে।
ভাই আলামিন, এখন তুমি কোথায় আছো?
তো আব্দুল্লাহিল কাফি স্যার, আপনার এই স্বপ্নপুরীতে এসে কেমন অনুভূতি হচ্ছে?
জি স্যার, আমি স্বপ্নপুরীর এখন বিখ্যাত একটা পান খাচ্ছি, খুবই মজা পাচ্ছি।
জি
আমরা এখন উত্তরবঙ্গের অন্যতম দর্শনীয় স্থান
কোনো ছাড় নাই, সব রাইডে ঘাউড়া মসজিদ বসে আছে।
জি
স্বপ্নপুরীর প্রধান কার্যালয়ের সামনে আছি।
জি জি জি
আপনি দেখতেই পাচ্ছেন এটা বেশ সবুজের মোড়কে আচ্ছাদিত একটা জায়গা এবং এখানে এসে অসাধারণ লাগতেছে।
আচ্ছা দিত। আচ্ছা আচ্ছা
সামনে একটা সুন্দর ভিউ, অনেক বড় একটা পুকুর, সেখানে স্পিড বোর্ড এবং সামনে আছে কেবল কার, যেগুলো আমরা এখনই
আচ্ছা, জি
রাইড করে আসলাম।
উপভোগ করে আসলাম, রাইড করে আসলাম।
জি জি
এবং আমাদের এখানে 3 ইডিয়টস বা 4 ইডিয়টস সবাই মিলে বেশ একটা মজা মাস্তি হলো। আরো হবে গান
জি জি। এই যে শামীম পাটোয়ারি, হ্যাঁ, ওরফে পাটা।
ও
শামীম ওসমানের নকল কপি, ঠিক আছে। আমরা স্বপ্নপুরীতে এসে মানে এত বেশি ইডিয়টস দেখা পেয়েছি যে কল্পনার বাইরে, সব ইডিয়টস। এবং রাইডের মধ্যে যারা যারা টিকিট বিক্রি করতেছে এরা তো এক নম্বর ঘাউড়া মসজিদ, এরা কোনো ধরনের ছাড় দেওয়ার মানসিকতা নাই। তারপরে আমরা যাই হোক মনের মধ্যে হতাশ হওয়া সত্ত্বেও, মনের অনিচ্ছা সত্ত্বেও আমরা সেখানে উঠেছি।
আমরা তো ছাড় না পেলে উঠবই না। হ্যাঁ,
যাক, মজা পেয়েছি আমরা, যেহেতু ঘাউড়া মসজিদে কিছু কিছু ঘাউড়া মসজিদে একসাথে আছি, খুব ভালো লাগতেছে।
জি জি, আওতা মুক্ত। হুম,
বিশেষ করে আমিনুল স্যার আমাদের অনলাইন ক্রিয়েটর, বিশ্বের সেরা নাম করা ক্রিয়েটর,
কাফি স্যার,
কন্টেন্ট ক্রিয়েটর।
কন্টেন্ট ক্রিয়েটর। তারপর হচ্ছে আব্দুল হিল কাফি স্যার,
ইয়ে ইয়ে
সাথে আছে কোষ্ঠকাঠিন্য সম্বলিত আমাদের মুঘল স্যার।
মুকুল স্যার, মুকুল পাটোয়ারি।
খুব সুন্দর হয়েছে সব মিলে।
আমাদের রংপুর টিসিসির 3 ক্যাডার এখন স্বপ্নপুরীর বিশেষ বিশেষ গোপনীয় স্থানে এক বিশেষ মিশনে যাচ্ছে। জাস্ট ওয়েট অ্যান্ড লুক, কি মিশনে যাচ্ছে তারা? মিশন ইম্পসিবল নাকি মিশন পসিবল? দেখা যাক, দেখা হবে, কথা হবে, মিশন নিয়ে কথা হবে আমাদের 3 ক্যাডারের। ওকে, আবার হাইফাই দিচ্ছে।
স্বাধীনতা আমার স্বাধীনতা। দেখি এই কোয়ার্টারে কি আছে। তো আমরা প্রথমেই এডওয়ার্ড কেনেডি, সত্যি অসাধারণ।
ভাস্কর্য এবং তাদের খাদ্যাভ্যাস এবং এখানে রয়েছে স্বাধীনতার স্মারক। আরও রয়েছে আমাদের ঐতিহ্যবাহী কিছু গ্রন্থ, পুঁথি, সাহিত্য ইত্যাদি।
দর্শক, আপনারা দেখছেন যে এখানে আমরা স্বাধীনতা, বিভিন্ন স্মারক এবং স্বাধীনতা যুদ্ধে বিভিন্ন দেশি বিদেশি ব্যক্তিদের স্মরণে।
আপনি তো প্রথমটা ঢুকলেন, আমি পরেরটাতে।
চলেন।
বেশ শর্ট।
হয় না, এখানে পাবেন।
স্লো মোশনে।
স্লো মোশনে চলেন।
এবার বিয়ের সানাই তুলবো, এবার বিয়ের সানাই ফুটবে স্যার।
স্যার তো ক্যামেরা সেই না। দাঁড়ান দাঁড়ান, র্যাবের আসেন, ব্যাক করেন।
স্যার এখন এদিকে আসেন, ব্যাক করেন।
র্যাবের মহাপরিচালক আসেন। না না, আব্দুল্লাহ কাফি র্যাবের।
বেনজিরের ছোট ভাই।
হ্যাঁ।
সেই। হ্যাঁ,
ঘটাঘট ছবি না নিলেন
ভালো হয়েছে ভাগ্নে।
হ্যাঁ দেখি।
এই সুইমিং পুল যাবো।
Hi Aminul sir.
হ্যাঁ,
আরেক বলবে কি জানেন, আমার
বলবে আমি এখানে যাবো।
ভবিষ্যতে আসতেছে হবে, আনন্দ স্যার নিয়ে আসতে পারবে।
ছেলে ডাইরেক্ট বলবে যে যদি দেখাই, বাবা তুমি গেছো আমাকে নিয়ে গেছো।
ওরে আল্লাহ,
আরে আপনারা হুন্ডায় আসতে পারবেন এই দিক দিয়ে, ওখান থেকে।
আমার ছেলে ডাইরেক্ট এটা বলতো। আমার ছেলে নিয়ে আসতে চাইছিলাম যদিও
রক্ত কষ। এখানে তো পানি থাকার কথা না হালকা।
ছিল তো পানি, সব বন্ধ করে রাখছে, লোকজন কম।
পানি পানি সব ছিল, এখন এগুলো আবার রিপেয়ারিং করবে।
এই শীতকালে করবে। হ্যাঁ পানি ছিল,
হুম, পানি ছিল।
লেখাটা দেওয়া লাগতো স্বপ্নপুরী।
হুম
আর প্রবেশও ছিল। এগুলো তো বসা,
হুম হুম হুম।
বুঝছেন না, এখন দেয় না। এখানে বসছিল সবাই।
তো স্বপ্নপুরী ডেকোরেশনে আমার কাছে ভালো মনে আছে ভিন্ন জগতেছে।
হ্যাঁ এগুলো আগের, এটা তো মনে করেন সেই রাজ্জাকের ঘরে সিনেমা করছে এখানে এসে, অনেক সিনেমা।
হ্যাঁ অবশ্যই। তাই নাকি?
হ্যাঁ
এটা কত সালে প্রতিষ্ঠা? নাম অনেক আগে থেকে অবশ্য শুনি।
সামনে আছে।
এই যে লেখাটা দেন, এই যে এইটাই স্বপ্নপুরী।
কোনটা? হুম হুম হুম
স্বপ্নপুরীকে মানে পুরো মূর্তমান করছে ইয়ার মাধ্যমে।
হুম
এই বিভিন্ন অঙ্কন, এগুলো এগুলো চারুকলার ইয়ে স্টুডেন্ট ইয়ে করে না, এরা ছাড়া আর কে করে?
হুম। দেখেন তো এটি লাল হয়ে গেছে গে।
বাবা, ওই জায়গাগুলো।
এটা কোন ছাগলে করছে? হ্যাঁ স্যার, স্বামী স্যার,
রং দিয়ে রাখছে।
এই কোন ছাগলে এটা করছে রে?
এটা কি আসলে কি বুঝাইছে? এটা স্বপ্নপুরী। ও হ্যাঁ, এইটাই স্বপ্নপুরী বুঝাইছে।
এটাই স্বপ্নপুরী।
উঠতেছে উঠতেছে, তারপরে আপনি স্বপ্নে যা যা কল্পনা করেন, আমার চোখে সেই জিনিস করছে।
হ্যাঁ হ্যাঁ স্বপ্ন।
লিঙ্গ সব, লিঙ্গ সব দিচ্ছে।
আমার বাচ্চাকে নিয়ে এসে ওইটাতে দাঁড় করে দিয়ে বাবা প্যান্টটা খোলে তো
হুম, এটা হচ্ছে শিশু স্বর্গ, শিশু স্বর্গ।
স্বামী স্যার একটা ছবি দেন।
অবশ্যই অবশ্যই সব তুলবো।
এটা হচ্ছে স্বপ্নপুরী,
এই যে আমাদের বিখ্যাত আমিনুল স্যার, যে
এই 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 পাশে দেখেন,
ছবির আদলে হচ্ছে স্বপ্নপুরী।
স্বপ্নপুরীর
এইখানে দেখেন।
আমাদের বিখ্যাত আমিনুল স্যার, যেটা হচ্ছে স্বপ্নপুরীকে এখানেই।
হ্যাঁ।